প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে শেয়ার বাজার ও বহুজাতিক কোম্পানি। 31শে জুলাই শিল্প মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে শিল্প সচিব ওবায়দুর রহমান স্যারের সভাপতিত্বে দেশের শেয়ার বাজারের উন্নতির জন্য এক যুগান্তকারী বৈঠক অনুষ্ঠিত হয়। আর এই বৈঠকটি অনুষ্ঠিত হয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নির্দেশনায়। আহ, কত না ভালো উদ্যোগ, কত না সুদূর প্রসারী চিন্তা ভাবনা। শেয়ার বাজারের গভীরতা ও তারল্য প্রবাহ বাড়াতে এবং বিনিয়োগকারীদের আস্থা বাড়াতে শিল্প মন্ত্রণালয় রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবির সঙ্গে আলোচনা করেছে। এই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল যেসব কোম্পানিতে সরকারের শেয়ার রয়েছে সেগুলোর কমপক্ষে 5% শেয়ার এবং বিদেশি মালিকানাধীন শেয়ারের সমপরিমাণ অংশ শেয়ার বাজারে অফলোড করা। শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব রাশিদুল হাসান ও নুরুজ্জামান স্যার, যুগ্ম সচিব সাজিদুর রহমান স্যার ও উপসচিব নুরুন্নাহার ম্যাডাম সহ শীর্ষ কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। এছাড়াও Unilever Bangladesh, Nuvista Pharma, Sanofi Bangladesh, IPDC Finance, Reckitt Benckiser Bangladesh, the Bengal Glass Works, Mirpur Ceramics Works, Himadri Limited এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি সহ বেশ কিছু সরকারি মালিকানাধীন কোম্পানির নির্বাহীগণ উপস্থিত ছিলেন। আইসিবির ব্যবস্থাপনা পরিচালক নিরঞ্জন চন্দ্র দেবনাথ স্যার এবং আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্টের সিইও মাজেদা খাতুন ম্যাডামও আলোচনায় অংশ নেন। বিসিআইসি এর চেয়ারম্যান এবং বিএসআরবি এর মহাপরিচালক স্যারও বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকের অভ্যন্তরীণ একটি সূত্রে জানা গেছে যে সরকার বিশেষ করে উচ্চ পারফর্মিং বহুজাতিক কোম্পানিগুলোর মানসম্মত শেয়ার বাজারে আনার জোর দিচ্ছে। এটা আসলে আমাদের বাজারের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। আর এটা যদি হয়, যদি উদ্দেশ্য বাস্তবায়িত হয়ে থাকে, তাহলে আমাদের বাজারের শক্তি আরও বৃদ্ধি পাবে। কারণ এখনও বা নন লিস্টেড এমনও কোম্পানি আছে যেগুলো প্রতি বছর বহুত টাকা আর্নিং করে, কিন্তু তারা শেয়ার বাজারে লিস্টেড নয়। আর এগুলো যদি আসে, তাহলে আমাদের বাজারের শক্তি আরও বহুমাত্রায় বৃদ্ধি পাবে। আশা করি যে আল্লাহর রহমতে আমাদের নীতি নির্ধারকদের যে সুদূর প্রসারী পরিকল্পনা বাজারকে শক্তিশালী করার জন্য, এটা সফল হবে। এবং আপনাদের এই বিষয়ে যদি কোনো মতামত থেকে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো যদি প্রশ্ন থেকে থাকে, জানাবেন। আর এই তথ্যের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে আমার ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, তাহলে আমি আমার ভুল ত্রুটি শুধরিয়ে নিতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।